আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সকলেই ভালো আছেন। আজকের দিনটি জীবনের ইতিহাসে একটি স্মরণীয় দিন হিসেবে থাকবে, যার জন্য মূলত এত রাতে ভিডিওটি ধারণ করা। এখন রাত 11টা বেজে 40 মিনিট। আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো আজকের সারা দিনটি আমার কেমন কেটেছে। আমার মতো আজকে হাজার হাজার মানুষের দিনটি অনেকটা একই রকম কেটেছে। অর্থাৎ আমার মতো ভুক্তভোগী আজকের তারিখে হাজার হাজার বললেও ভুল হবে, অসংখ্য মানুষ, অগণিত মানুষ আজকে ভিকটিম, আজকে ভুক্তভোগী। তো আজকে সারাদিন কেমন কাটলো সে বিষয়ে এখন ইনশাল্লাহ আপনাদেরকে বিস্তারিত বলবো, ধৈর্য সহকারে শুনবেন আশা করছি। এক সপ্তাহের ছুটিতে বাড়িতে গিয়েছিলাম, গোপালগঞ্জ মুকসুদপুর থানা। বাড়ি থেকে বের হয়েছি সকাল 11টার দিকে। 11:30টার দিকে গাড়িতে উঠেছি। ঘাট পারাপার সাভার নবীনগরের গাড়ি। তো স্বাভাবিকভাবেই বাস চলতে শুরু করেছে। এর আগে বলে নেই, বেশিরভাগই বাড়ি থেকে আসার সময় আমরা পদ্মা সেতু হয়ে গুলিস্তান, এরপরে গাজীপুর বাইপাস হয়ে কোনাবাড়ি, শফিপুর এই রুটেই যাতায়াত করি। কারণ পদ্মা সেতু হওয়ার পর থেকে মানিকগঞ্জ, সাভার নবীনগরের গাড়ি অর্থাৎ ঘাটের গাড়ি, ঘাট পারাপার গাড়ির পরিমাণ খুবই কম এবং পরিমাণে কিছু কম গাড়ি থাকলেও আসলে সিট সংখ্যা সীমিত, অর্থাৎ সিট পাওয়া যায় না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ স্বাভাবিকভাবেই ঘাট পার হলাম। তখন সময় 2:30 থেকে 2:45। 3টার মাঝামাঝি সময়ে মানিকগঞ্জ সদর ক্রস করলাম। মানিকগঞ্জ সদর ক্রস করার পর থেকেই রাস্তায় তীব্র যানজট। একেবারে এটা কোথা থেকে শুরু হয়েছে আল্লাহ ভালো জানে। দুপুর 3টা থেকে মানিকগঞ্জ, কালামপুর এই মাঝামাঝি জায়গাটাতে আমরা ধীরে ধীরে আস্তে আস্তে গাড়ি চলতে থাকে। এক সময় গাড়ি স্টপ হয়ে যায়। দুপুর 3টা থেকে রাত 8:45, 9টা পর্যন্ত আমরা মানিকগঞ্জ সদর থেকে কালামপুর পর্যন্ত এই মাঝামাঝি জায়গাতে অবস্থান করি।
দুপুর 3টা থেকে রাত 8:45, 9টা। যাত্রীরা বাধ্য হয়ে অনেকেই দেখলাম তাদের সাথে ব্যাগ ব্যাগেজ যা ছিল তারা হাঁটা শুরু করে। দুই দিক থেকেই লোক হাঁটা শুরু করে, অর্থাৎ সাভার থেকে যারা মানিকগঞ্জগামী ছিল তারাও হাঁটা শুরু করলো এবং আমরা যারা ঘাট পার হওয়ার পরে নবীনগর নামবো তাদের মধ্যে অনেকেই হাঁটা শুরু করলো। বেশ ভালো কথা। নবীনগর এসে বিশাল মানুষের সমাবেশ দেখলাম। তো এর আগে বলে নেই, কালামপুর স্ট্যান্ড থেকে 1 কিলোমিটারের মতো হাঁটলাম। হাঁটার পরে একটা নসিমন পেলাম, যেখানে তারা অতিরিক্ত ভাড়া নিল, যদিও ভাড়াটা ফেক না, কারণ অনেক রাত হয়ে গিয়েছিল। তো যাই হোক, কালামপুর স্ট্যান্ড থেকে 1 কিলো হাঁটার পরে একটা নসিমনে উঠলাম, নবীনগর নামলাম। সেখানে বিপুল মানুষের সমাগম ছিল। যাই হোক, সেখান থেকে কিছু দূর হাঁটার পরে নবীনগর স্ট্যান্ডে আসলাম। বাস স্ট্যান্ডে একটি বাস দাঁড়ানো দেখতে পেলাম। বাসের কোম্পানিটি সঠিক দেখিনি, হয়তো ঠিকানা বা welcome এরকম কিছু হবে। তো যাই হোক, প্রচুর মানুষ ছিল। সারাদিনই শুনলাম এই রাস্তা ফাঁকা ছিল যে কোনো কারণে। তো বাসে ওঠার পরে দাঁড়িয়ে আসলাম, অল্প অল্প করে আসলাম। সেখানেও 20 টাকা 30 টাকার ভাড়া 50 টাকা রাখা হলো। অর্থাৎ নবীনগর থেকে চন্দ্রা পর্যন্ত যেখানে 30 থেকে 35 বা 40 টাকা ভাড়া, সেখানে একরকম জোরপূর্বক 50 টাকা করে ভাড়া কাটা হলো। বাধ্য হয়ে অগত্যা 50 টাকা করেই ভাড়া দিলাম। এরপরে চন্দ্রা নামলাম। চন্দ্রা নেমে একই অবস্থা, বাসগুলো প্রচুর মানুষের ভিড়, বাসেরও ভিড়, প্রচুর পরিমাণ বাস এবং মানুষ। তো সারাদিন প্রচণ্ড না খাওয়া। চন্দ্রা স্ট্যান্ডে হোটেলে বাধ্য হয়ে ভাত খেলাম। তখন রাত প্রায় 10:45। তো যাই হোক, চন্দ্রা থেকে অনেক কষ্টে অনেক সময় 1 ঘন্টার সময় ওখানে ব্যয় করে গাড়ি খোঁজাখুঁজি করলাম, কিন্তু কোনোভাবেই আসতে পারলাম না। শেষমেশ অনেক কষ্ট করে একটি বাসে পুরো রাস্তা দাঁড়িয়ে আসলাম। লক্ষ্য হচ্ছে শফিপুর বাজার, চন্দ্রা থেকে শফিপুর বাজার। তো বাসটি ওভারব্রিজ ফ্লাইওভারের উপর দিয়ে যাবে। তো যথা সময় বাসে উঠলাম এবং বাস ছাড়লো অনেক কষ্টের পরে, কিন্তু তারা আনসার একাডেমির 3 নম্বর গেটে শফিপুর বলে নামিয়ে দিল। তো যাই হোক, এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরে একটা অটোতে উঠলাম এবং সেটার মাধ্যমে শফিপুর বাজার আসলাম। শফিপুর বাজার থেকে আমার যেখানে গন্তব্যস্থল আন্দারমানিক পূর্বপাড়া, সেখানে অটো যোগে চলে আসলাম। এখানে বাসায় পৌঁছাতে পৌঁছাতে মোটামুটি সময় তখন 11টা বাজে 30 মিনিট, অর্থাৎ 11:30। পুরো দিনের যে অবস্থা সেটা আসলে অল্প সময় বলার জন্য চেষ্টা করলাম। যে ভোগান্তি আর যে কষ্ট হয়েছে সেটা আমি জানি এবং আমার মতো যারা হাজারো অগণিত সাধারণ মানুষ যারা আছে তারা বুঝতে পেরেছে আজকে যারা রাস্তায় ছিল। তো আসলে কপালের দোষ বা ভাগ্যের দোষই বলবো না কাদের দোষ দিব আসলে বুঝতে পারছি না। আজকে যারা রাস্তায় ছিলেন এই কথা আসলে বলার কোনো অপেক্ষা রাখে না যে আজকের এই দুর্ভোগ কিসের জন্য এবং কাদের জন্য। আমি আর সেদিকে কথা বলতে চাচ্ছি না। তো ব্যক্তিগত অনুভূতি রেকর্ড করলাম, আপনাদের মাঝে শেয়ার করলাম। আমার মতো যারা আপনারা যদি কেউ এরকম ভুক্তভোগী হয়ে থাকেন আজকের দিনে, অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে জানাতে পারেন। সবার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা সবাইকে সহিবুজ দান করুক, হেকমত দান করুক, যে হেকমত যে বুদ্ধি আমাদের দেশের মানুষের জন্য এবং দেশের জন্য কল্যাণকর, সেই হেকমত সেই সুবুদ্ধি আল্লাহ তাআলা সবাইকে দান করুক। সবাইকে আল্লাহ তাআলা দিনের জন্য কবুল করুক। অসংখ্য ধন্যবাদ লম্বা এই ভিডিওটি আপনারা মনোযোগ দিয়ে শোনার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।